নতুন ডালিম কিংবা আনার গাছ লাগানোর পরে নতুন বাগানিরা ছোট ছোট ভুল করে, যার কারণে তাদের গাছগুলো বড় হইতে পারে না। সো এই ভুলগুলো যদি আপনারাও করেন তাহলে আপনাদের এই যে নতুন যে ডালিম গাছ কিংবা আনার গাছগুলো লাগাবেন সেগুলো কিন্তু ফল আসবে না কিংবা ফুল আসবে না। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে বুঝতে পারবেন ডালিম গাছের কী কারণে, কী সমস্যার কারণে গাছ বড় হয় না কিংবা ফল আসে না। Gardening with আকাশে আমি বরাবরের মতন আছি আকাশ, নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। তো কিছুদিন আগে আমি আপনাদের একটা ভিডিও দেখেছিলাম যেখানে আমি কিছু আনার গাছ কালেকশন করছিলাম, আপনার মেক্সিকান আনার, ভাগো আনার, এবং তার সাথে ছিল আপনার আরেকটা ছিল আপনার অস্ট্রেলিয়ান আনার। তো আপনারা আমার সামনে এই যে গাছটা দেখতে পাচ্ছেন, ছোট একটা গাছ, এটা হচ্ছে আপনার অস্ট্রেলিয়ান আনার। গাছটা খুবই সুন্দর। আমি জিও একটি ব্যাগে সেট করেছি, জিও একটা ছোট্ট একটা ব্যাগে সেট করেছি, যেহেতু গাছটা ছোট এখন বড় গাছে দেওয়া যাবে না। আর মজার বিষয় হচ্ছে আনার গাছে এই যে ছোট্ট একটা ফুল দেখতে পাচ্ছেন, এখানে ভিডিওর ফোনটা সরাই নিয়ে এসো, এখানে সরাই নিয়ে এসো, এখানে দেখতে পাচ্ছেন ছোট্ট একটা ফুল। সো আনার গাছের লাগানো বা হাইব্রিড এইসব যেসব উন্নত জাতগুলো থাকে সেগুলো কিন্তু খুব দ্রুতই ফুল চলে আসে, আপনারা এটা জানেন। তো আজকের ভিডিওতে আমি যে প্রথমে যে কথাটা বলেছি, আপনারা গাছ বড় হয় না কিংবা আপনার ফল আসে না, ফুল দেরিতে আসে, তো সেটার জন্য আজকের ভিডিও। এখানে যে ফুলটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু গাছটা কিন্তু ম্যাচিওর হয়েছে, যার কারণে ফুল আসছে, কিন্তু আমার গাছ ছোট, অনেক ছোট গাছ, আপনারা দেখতে পাচ্ছেন মাত্র এক হাত সমান। এই গাছটা যদি আমি এখন ফুলটা রেখে দিই তাহলে কিন্তু গাছ সম্পূর্ণ চেষ্টা করবে ফুলটা বড় করার, ফল হওয়ানোর জন্য, যেহেতু এগুলো উন্নত জাত, সেক্ষেত্রে এই সমস্যাগুলো হবেই। আর গাছটা যখনই ফুলটা বড় করতে যাবে আমার গাছের কন্ডিশন খারাপ হয়ে যাবে, গাছ বড় হবে না, ফুলের কারণে পাতা বড় হবে না, সাইজ, মানে এক কথায় গাছের গ্রোথটা বন্ধ হয়ে যাবে। তো নতুন যারা রয়েছে অনেকে খুশি খুশি মনে বলে যে আমার গাছে ফুল আসছে, ছোট ফুল আমি রেখে দেবো, আঙুর ডালিম হবে কিংবা আনার হবে। তো এই খুশি ঠেকাতে যে আপনি আপনার বড় পুরো গাছটা ক্ষতি করে ফেলেন, যেটা কোনো সময় কাম্য নয়। আমিও চেষ্টা করব যে আমার এই যে ফুলটা রয়েছে আমি কিন্তু ফুলটা ভেঙে দেবো। ফোনটা কাছে নিয়ে এসো। এই যে ছোট্ট ফুলটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। আপনি যদি নতুন আনার কিংবা এই যে ডালিম চাষ লাগাই থাকেন কিন্তু আপনি কোনো সময় চাইবেন না ভেঙে ফেলতে, কারণ এর খুবই খারাপ লাগে। এটা আমিও চাচ্ছিলাম না, কিন্তু আসলে দেখলাম যদি আমি এটা না ভাঙি আমার ছোট্ট একটা গাছ যে নিজেই এখনও ঠিকভাবে গ্রো হইতে পারে না, সে ফুলটা কীভাবে করবে। এখন এই যে জিও ব্যাগ, ও আমি তার সাথে আপনাদের প্রথমে দেখিয়ে দিই, আমি এটা ডালটা ভেঙে দিই, ফুলটা ভেঙে দিই, ফুলের মাথাটা জাস্ট এখান থেকে ধরবেন, যদি কাছে থেকে ভালো কোনো সমস্যা নেই, আমি মাথাটা জাস্ট ফুলটা ভেঙে দেবো এখান থেকে আস্তে করে, যেন অন্য কোনো ক্ষেত্রে সমস্যা না হয়। এই যে আমি ভেঙে দিলাম, সমান করে দিলাম। সো এটা ভাঙার পরে গাছটার ফুলের দিকে নজর দিবে না, পুরো গাছের উপরেই নজর দেবে এবং আস্তে আস্তে গাছটা খুব ভালোভাবে গ্রো করবে। আরেকটা জিনিস যেটা বলি, এই যে জিও ব্যাগের ভিতরে আমি দিয়েছি, এখানে মাটির পরিমাণ কিন্তু খুব বেশি, আমার গাছটা ছোট, এক্ষেত্রে আমি যদি রেগুলারলি পানি দিই কিন্তু গাছ কিন্তু বাড়তে পারবে না, রুট ড্যামেজ হয়ে গাছ নষ্ট হয়ে যেতে পারে। এক্ষেত্রে আপনি কি করবেন, একদিন পানি দেবেন, দিয়ে পরে যেহেতু এখন শীতের সময় আপনি ভিতরে হাত দিয়ে দেখবেন যে ভিতরে কতটুকু ভেজা আছে, সেই হিসেবে পানি দিবেন। আর তাছাড়াও আপনি নতুন যে গাছগুলো লাগান সেগুলো খুব একটা পানি প্রয়োজন হয় না। শীতের সময় গাছে পানিও কম খায়, সেক্ষেত্রে 3 দিন 4 দিন পর পর আপনি চেক করে তারপর পানি দেবেন, তাহলে আপনার গাছ কোনো সময় ড্যামেজ হবে না, নষ্ট হবে না। আশা করি আপনার গাছগুলো সুস্থ থাকবে এবং খুব দ্রুতই ফল পাবেন। আর এই যে ভেঙে দিলাম, এটার জন্য গাছটা গ্রো খুব ভালো হবে এবং পরবর্তীতে যে ফুলগুলো আসবে সেগুলো খুব বড় বড় হবে এবং ফলের সাইজও বড় হবে। সো আনারের আজকের এই সতর্কতামূলক ভিডিও নিয়ে এ পর্যন্ত থাকছি। নতুন কোনো ভিডিও নিয়ে পরবর্তীতে দেখা হবে ইনশাআল্লাহ, দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিওতে। যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কোনো প্রশ্ন থাকলে আমাকে অবশ্যই জানাবেন এবং আমাকে যদি কোনো ইমপ্রুভ করার তথ্য দিয়ে থাকেন তাহলে অবশ্যই আমাকে জানাবেন। সো আল্লাহ হাফেজ।